আসসালামু আলাইকুম। উনিশশো সাতাশি সালে কুলাউড়া ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়েছি। উননব্বই সালে এসএসসি এইচএসসি ব্যাচ ছিল। আমি মোহাম্মদ সারোয়ার আলম বেলাল, এই কলেজের প্রাক্তন ছাত্র। আজকের এই মহামিলনের শুরু থেকে চব্বিশ পর্যন্ত আজকের এই মহামিলনের সম্মানিত সভাপতি এই কলেজের অধ্যক্ষ জনাব ডক্টর আলাউদ্দিন খান সাহেব উপস্থিত রয়েছেন। এই কলেজের এই কলেজের স্বপ্ন নিয়ে স্বপ্ন বলে যারা স্বপ্নের জাল বিস্তার করে আজকে বিশ্বের বিভিন্ন দেশে নিজেকে উজ্জ্বল করেছেন, এই কুলাউড়ার মান সম্মানকে দেশ বিদেশে বিশ্বে ছড়িয়ে দিয়েছেন, আজকে তাদেরই মিলন মেলা, আজকের এই সুধী সমাজের মিলন মেলা, আজকে এই কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলা, যেহেতু ছাত্রীদের সংখ্যা একেবারেই নেই। যাই হোক, আমি প্রথমেই আমি ধন্যবাদ জানাই আজকের এই কলেজের অধ্যক্ষ জনাব জনাব ডক্টর আলাউদ্দিন খান সাহেবকে। ওনার আমন্ত্রণে আমরা দু তিনজন প্রথমে বসেছিলাম, এর থেকে পাঁচ সাতজন দশজন পরেই আমরা চিন্তা করেছিলাম বিশাল একটি পরিসর নিয়ে আমাদের আজকের এই যাত্রা, কিন্তু আমাদের টার্গেট থেকে অনেক কম হয়েছে। আমরা দুইশো জনের টার্গেট দিয়েছিলাম, কিন্তু আমরা ততটা পাইনি। ইনশাল্লাহ আগামীতে পাবো। আমি আমার বেশ সকল বন্ধু বান্ধব অনেকেই ফোন দিয়েছি, আজকে এই সময় করেছি। আমরা চাই আজকে অ্যালুমনাই অ্যাসোসিয়েশন গঠন হবে বিভিন্ন দেশে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে যেভাবে অ্যালুমনাই অ্যাসোসিয়েশন অনুষ্ঠিত হয়েছে, সেই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের সেই ধারাবাহিকতা থেকে, সেই ম্যানুফেট থেকে, সেই গঠনতন্ত্র থেকে যদি আমরা এগিয়ে যাই, আমরা অনেকটা এগিয়ে যাব। আমি সকলকে আমাদের এই উদ্যোগকে আপনাদের সাথে এক হয়ে আমরা বিগত দিন যে আমরা সামনের দিন কিভাবে এই কলেজের আগামী দিনকে আমরা সামনে নিয়ে যাব, আমরা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলব, এই কলেজকে সুন্দরভাবে বিশ্বের মানচিত্রে আমরা আরো বড় করে রাখতে পারবো, এই আশা ভরসা যদি আমরা প্রত্যেকের অন্তরে থাকে, আমরা অবশ্য অবশ্য আমরা এগিয়ে যাব। এবং বিশেষ করে বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে যেভাবে অ্যালামনাই অ্যাসোসিয়েশন সৃষ্টি হয়েছে, তাদের ধারাবাহিকতা যদি আমরা সৃষ্টি করি, হয়তো আমাদের এটা ভুলুণ্ঠিত হবে না, আগামীতে ক্ষতিগ্রস্ত হবে না। তাই সবাইকে সবার সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন কামনা করে আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।